যারা ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন, কান পেতে শুনে রাখেন, খোদার কসম, যতদিন পর্যন্ত আপনারা কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে না পারবেন, আপনারা কেউ রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না। আব্বাসীর কথাটা লিখে রাখতে পারেন আপনারা। কারণ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র না হোক, এটার বিপক্ষে ইসলামী রাষ্ট্র বাংলাদেশ কখনোই যেন না হয়, সেজন্য কাদিয়ানী সম্প্রদায় কাজ করে যাচ্ছে এবং তাদের পক্ষে সহযোগিতা করতেছে ইসরায়েলের মোসাদ এবং আমেরিকার সিআইএ। কথা বুঝতে পারছেন? অতএব আমাদেরকে স্পষ্টভাবে বুঝতে হবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি যে কোনো মূল্যে আদায় করতে হবে, তখন বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে। আর যেদিন বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে, তারপরে আন্দোলন করলে, রাজনীতি করলে বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র বানানো সম্ভব হবে। কথা বুঝতে পারছেন? শোনেন মুসলমান, অতএব স্পষ্ট মনে রাখবেন, কাদিয়ানীদের উপাসনালয়কে কখনো মসজিদ বলবেন না, এতে ঈমান নষ্ট হয়ে যাবে। হিন্দুদের যেমন মন্দির, খ্রিস্টানদের গির্জা, বৌদ্ধদের প্যাগোডা, কাদিয়ানীরা তাদের চেয়ে বড় কাফের, তাদের উপাসনালয় হচ্ছে একটা শয়তানি আস্তানা। মনে থাকবে? আর তাদেরকে কখনোই আপনারা, তারা তো মিথ্যা পরিচয় দেয়, কখনো নাম পরিবর্তন করে বলে আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো আহমদি সম্প্রদায়, কখনো আহমদিয়া সম্প্রদায়, কখনো আহমদি মুসলিম জামাত, কখনো আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। মনে থাকবে আপনাদের? আমার ভাইরা, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের, ডেলি স্টার কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে মুসলমান? এটা আপনাদের নৈতিক দায়িত্ব। কি দায়িত্ব? সম্মানিত সুধী, বিশেষ করে প্রথম আলো কিনবেন না, যদি কিনেন ভুলে আগুনে জ্বালায় দিবেন। ইসলাম ও মুসলমানের বিপক্ষে জন্মলগ্ন থেকেই পত্রিকাটি কাজ করে যাচ্ছে।
যখন এদেশে প্রথম আলো নিষিদ্ধের জন্য আলেম ওলামা মাঠে নামছে, ছাত্র জনতা দাবি তুলছে, আমি হতবাক হয়ে গেলাম, বিভিন্ন ডানপন্থী রাজনৈতিক দল থেকেও প্রথম আলোর পক্ষে দালালি হয়েছে। এটা লজ্জাজনক, দুঃখজনক। এই প্রথম আলো কি না করছে মুসলমানের বিরুদ্ধে? জেএমবি যখন সারা দেশে বোমা ফাটাইছে, মনে নাই? তখন জেএমবির নেতাদের ফাঁসি হয়েছে। সবচেয়ে বেশি প্রচার করেছিল জেএমবির বিরুদ্ধে প্রথম আলো। কিন্তু জেএমবির যোদ্ধাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছিল ভারতের উত্তরপ্রদেশের দেহরাদুনে। সেই কথাটা প্রথম আলো গোপন করেছিল। জেএমবি নেতা আব্দুর রহমানের ভাই ছিল তৎকালীন রাজনৈতিক দল আওয়ামী লীগের এক বড় নেতা, শালা, সেটাকে তারা গোপন করেছিল। পরবর্তীতে প্রথম আলো সবগুলো মাদ্রাসায় জঙ্গি শিক্ষা দেওয়া হয় এই কথা অপপ্রচার করেছিল। প্রথম আলোর উস্কানিতে বিগত জালেম সরকার জঙ্গি নাটকগুলো সাজাইত। এই দেশের বড় বড় আলেমদের চরিত্র হনন করার জন্য এমন কোন কাজ নাই, লেখা নাই, যেটা প্রথম আলো প্রচার করে নাই। ইসলামী অনুভূতিতে আঘাত দিয়েছে, মুসলমানদের স্বার্থে আঘাত দিয়েছে। বাংলার মাটিতে আজ হোক আর কাল হোক, প্রথম আলোর মতো জঘন্য প্রথম অন্ধকার পত্রিকা নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ। আপনারা ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
ইনশাআল্লাহ।